ভাগ্যিস তুমি বদলে গেছো, নয়তো অহংকারে মাটিতে পাই পড়তো না আমার।
ওরা মনের গোপন চেনে না, ওরা হৃদয়ের রং জানে না।
তারে পাই নাই সেজন্য মন খারাপ করি না, শুধু মনে আছে খানিকটা ব্যথা। ভাই, তারে পাই নাই সেজন্য মন খারাপ করি না, শুধু মনে আছে খানিকটা ব্যথা। সে আমার নাই তাতে কি হইছে, তার অনুপস্থিতিতে তার ছবির সাথে প্রতিদিন আমার হয় কথা।
Bilaman, bugun ketding menda so'nggi bor. Sezaman, sensiz yashash bo'lmaydi oson.
সে আমারে ধরেও না ছাড়েও না, রাইখা দিছে অপশন হিসেবে। বুঝতেছো আমার কথা? সে আমারে ধরেও না ছাড়েও না, রাইখা দিছে অপশন হিসেবে। আর আমি বোকার মতো অপেক্ষায় বসে আছি কবে সে আমার ভালোবাসা বুঝবে।
Bilaman, bugun ketding menda so'nggi bor. Sezaman, sensiz yashash bo'lmaydi oson.
আমি জানি আমি তোমার জন্য পারফেক্ট না, বলো তো কে আমার মতো তোমার এত ভালোবাসবে?
তোমার চোখের মায়ায় পইরা আমি হইছি যে পাগল, তোমার চোখ দুইটা ছিল আমার মনেরই মতো। তোমার মায়ায় পইরা আমার জীবন হইল শেষ।